এটা আমাদেরকে কি করতে হবে? স্মরণ রাখতে হবে। হাদিসটা হলো এই তানবিহুল গাফিলিন ফকিহ আবুল লাইস সমরকন্দি আজ থেকে 1000 বছর আগে তিনি লিখেছেন বইটা। এই বইয়ের ভিতরে একটা হাদিস এনেছেন, একটা গল্প হেকায়েত এনেছেন। সে গল্পটা হলো এই যে সালে মুরলি নামে একজন আল্লাহর বান্দা, কি নাম? সালে মুরলি। এই সালে মুরলির বাড়ি খানায় কাবা থেকে অনেক দূরে ছিল। উনি খানায় কাবা জুমা পড়তে আসতেন। তো জুমার দিনে ফজর পরে যদি রওনা দিতেন তাহলে খানায় কাবায় পৌঁছানো ওনার পক্ষে সম্ভব হতো না, এত দূরে ওনার বাড়ি। উনি কি করতেন, বৃহস্পতিবারের দিন আসর পরে রওনা দিতেন। হাঁটতে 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 এসা পর্যন্ত একটা কবরস্থান পর্যন্ত পৌঁছাতেন। ওই কবরস্থানে গিয়ে এশার নামাজ পড়ে ওখানেই বিশ্রাম করতেন, জিকির আজকার মুরাকাবা মুশাহাদা করতেন। তো বৃহস্পতিবারের দিন তিনি এরকম ওই কবরস্থানে গিয়ে এশার নামাজ পড়ে মুরাকাবা মুশাহাদা করে বিশ্রাম করছেন, ঘুম এসেছেন। এখন স্বপ্ন দেখেন যে ওই কবরস্থানে প্রত্যেকটা মাইয়েত কবরের উপরে উঠে বসে আছে, তাদের সামনে প্লেটে হাদিয়া তোহফা দেওয়া আছে। জোরে বলেন। দেখলেন একটা যুবকের সামনে কিছুই নাই, একটা যুবকের সামনে কিছুই নাই। তো যে বললেন, যুবক, সবার সামনে হাদিয়া তোহফা, তোমার সামনে নাই কেন? তো যুবক বললেন যে হুজুর, যাদের সামনে আপনি হাদিয়া তোহফা দেখলেন, এদের জীবিত আত্মীয় স্বজনেরা এদের জন্য এক সপ্তাহে দান সদকা খয়রাত করে, নফল ইবাদত করে দোয়া করে, সওয়াব রেসানি করে, এদের জন্য আল্লাহর দরবারে মোনাজাত করে। আল্লাহ তাআলা এই এক সপ্তাহের এদের জন্য যে নেকিগুলি পাঠানো হয় সংগ্রহ করে রেখে এই বৃহস্পতিবারের দিন সন্ধ্যার সময় এদের সামনে উপস্থিত করে। কিন্তু আমার তো কেউ নাই হুজুর। আমি যখন শিশু তখন আমার আব্বা মারা যায়, আমি যখন শিশু তখন আমার আব্বা মারা যায়, আমার কোনো ভাইও নাই, বোনও নাই। আমি যখন বড় হই, সাবালক হই, আমার মা আমাকে সঙ্গে করে হজ করতে আসেন। আসার পথে এই জায়গায় আমার ইন্তেকাল হলে এই কবরস্থানে আমার মা আমাকে দাফন করে আমার মা হজ করে বাড়িতে ফিরে চলে যায়। আর আমার মা যখন একাকী হয়ে যায় তখন তার জীবন সঙ্গী হিসাবে তিনি আর একটা বিবাহ করেন। এই বিবাহ করার পরে তার সংসার জীবন সে সুখেই কাটাচ্ছে, আমার কথা ভুলে গিয়েছে। আমার কথা কি হয়েছে? ভুলে গিয়েছে। আমার বোন নাই যে আমার জন্য কাঁদবে দান করবে, আমার ভাই নাই আমার জন্য কাঁদবে দান করবে, আমার আব্বা নাই আমার জন্য কাঁদবে দান করবে, শুধু একটা মা আছে। মা অন্যের সংসারে গিয়ে ব্যস্ততায় আমার কথা ভুলে গিয়েছে, আমার জন্য মা দোয়া করে না।
তখন সালেহ মুররি রহমাতুল্লাহ আলাইহি ওই মায়ের পরিচয় নিয়ে মায়ের কাছে গিয়ে বলছে যে তোমার একটা সন্তান ছিল, অমুক কবরস্থানে তার দাফন করা হয়েছে, আপনি জানলেন কি করে? তাই হ্যাঁ, আমি রাতে স্বপ্ন দেখলাম ওই কবরস্থানে যারা আসে প্রত্যেকেই বৃহস্পতিবার দিন হাদিয়া তোহফা পায়, তোমার ছেলে পায় না। আমি তাই তোমার ছেলেকে জিজ্ঞাসা করলে তোমার ছেলে তোমার পরিচয় বা সব কথাগুলি আমাকে বলেছে। তো তোমার ছেলে কোনো হাদিয়া পায় না, ও মন বেজার করে বসে থাকে। তো তখন বলছে যে কেন? বা এই জন্য যে ওর বাপ নাই যে ওর জন্য কিছু দান করবে বা দোয়া করবে, ওর ভাই নাই যে ওর জন্য কিছু দান করবে দোয়া করবে, ওর বোন নাই, ওর ছেলে মেয়ে নাই, ওর স্ত্রী নাই, একমাত্র মা তুমি, কিন্তু তুমি অন্য সংসারে এসে ওর কথা ভুলে গিয়েছো, এজন্য ও কোনো হাদিয়া তোহফা পায় না। সঙ্গে সঙ্গে ওই ছেলের মা 1000 দিনার সালে মুররিকে দিয়ে দিলেন। সালে মুররি ওই টাকাটা দান করে দিলেন। পরে বৃহস্পতিবারে যখন জুমা পড়তে যাচ্ছেন, ওই কবরস্থানে যখন রাত্রে অবস্থান করছেন, তখন রাত্রে স্বপ্ন দেখলেন যে ওই ছেলেটার সামনে আজকে হাদিয়া আছে। জোরে বলবেন না? ছেলেটার কাছে গেলে ছেলেটা তখন খুব খুশি হয়ে বললেন যে আপনি আমার মাকে বলার পরে আমার মা যে দান করেছে, তাহলে আমাদের কি উচিত? এই খানকায় যখন আসবো, হ্যাঁ, আমরা কি করব? এইখানে যে ইসালে সওয়াবের মাহফিল তাবারক দেওয়া হয়, যে অনুষ্ঠান হয়, এই মাহফিলে ন্যূনতম একটা কিছু দিয়ে হলেও আমরা শরীক হব, যে সওয়াবটা আমাদের মৃত আত্মীয় স্বজনদের আমলনামায় পৌঁছিয়ে দেওয়া হবে। কি বলেন, রাজি আছেন সবাই? এবং যে কৌটাটা চলবে এই সদকায় জারিয়া, মসজিদে খানকায় দান করব, মাদ্রাসায় দান করব, ন্যূনতম একটা কিছু দেব অবশ্যই, যতটুকু পাই, কেউ একদম খালি দেব না ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আর একটা হাদিসে আসছে, হযরত আবু কিলাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ঠিক একই রূপ একটা কবরস্থানের স্বপ্ন দেখলেন যে সকলের সামনে একটা আলো আছে এবং প্লেটে হাদিয়া তোহফা আছে, একজনের সামনে আলো নাই, হাদিয়া তোহফা নাই। যে জিজ্ঞাসা করলেন যে কি ব্যাপার, সকলের সামনে আছে, তোমার সামনে নাই কেন? তখন বললেন যে আমার তো একটাই মাত্র ছেলে রেখে আমি ইন্তেকাল করেছি, তা আমার ছেলেটা আমার জন্য কোনো দান সদকা খয়রাত করে না, দোয়া করে না, ইসালে সওয়াবের মাহফিল করে না, এজন্য আমার আমল নামায় কোনো কিছু এরকম জমা হয় না, এগুলি আমার সামনে উপস্থাপন করা হয় না। তখন তিনি বললেন তোমার ছেলেটার পরিচয় কি?
পরিচয় দিয়ে হযরত আবু কিলাবা সেই ছেলেকে যে যখন খুলে বললেন, ওই ছেলেও তখন থেকে পিতামাতার জন্য দান করতে শুরু করে দিলেন এবং ইসালে সওয়াব দোয়া করতে শুরু করে দিলেন। পরের জুমার রাত্রে একদিন আবার হযরত আবু কিলাবা স্বপ্ন দেখলেন যে ওই লোকের সামনে আজকে আলো আছে এবং খানাও আছে। তিনি কাছে আগায় গেলে ওই লোকটি তখন আনন্দ চিত্তে বললেন, আলহামদুলিল্লাহ, আপনার কাছে বলার পরে আল্লাহ তাআলা আমার এই সৌভাগ্য দান করেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই কথাগুলি কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আজকে আপনার পিতামাতার জন্য আপনি করে গেলে, আপনার ছেলেকে আপনি যখন মসজিদে নিয়ে গিয়ে ওর হাতে একটা দিয়ে ওকে শিখাই দেবেন এই কৌটায় দেওয়া, ওই খানকায় দেওয়া, এটা যখন ওকে শিখাই দেবেন, আপনি চলে যাওয়ার পরে আপনার জন্য এই কাজগুলি করবে। কি বলেন, বুঝতে পারছেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই কাজগুলি আমরা সকলে করবো ইনশাআল্লাহ। আর যে নিয়মে জিকির করলাম এই নিয়ম অনুযায়ী প্রত্যেকদিন সকাল সন্ধ্যায় জিকির করবো ইনশাআল্লাহ। এবং প্রত্যেকটা মাহফিলে আসবো, যেহেতু 40 দিন একবার নেককার আল্লাহর ওলিদের সহবতে যেতে হবে, তো কমপক্ষে একবার, পারলে প্রতি সপ্তাহে, পারলে প্রত্যেক দিন, যে যতটুকু পারবো ততটুকুই পালন করতে চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহ।